শোনো, এখন একটা রাস্তা ছিল, গ্রামের একটা রাস্তা। তো রাস্তার পাশে একটা বড় গাছ ছিল, আর গাছের পাতা কেমন হয়? সবুজ। তো যখন বাতাস হয় তখন গাছের পাতা বাতাসে নাচানাচি করে আর পাতাগুলো দোল খায়। গাছের পাতা তখন কি হয়? আনন্দ লাগে। তো যখন বাতাস বাতাস আসে, গাছের পাতারা মনের সুখে নাচানাচি করে আর আনন্দ করে। তো এরকম একদিন বাতাস হচ্ছে, বাতাস হচ্ছে, বাতাস হচ্ছে, বাতাস হতে হতে গাছের পাতারা খুব নাচানাচি করছে। নাচানাচি করতে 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 এত জোরে বাতাস হয়, একটা গাছের পাতা কি হয়? উড়ে চলে যায়। হ্যাঁ, গাছ থেকে পড়ে যায়, ছিঁড়ে পড়ে যায় নিচে। তখন গাছের পাতায় দাও আব্বু পাতা। তখন গাছের পাতাটা যখন বাতাসে পড়ে যায়, এত জোরে বাতাস হচ্ছিল, গাছের পাতা তো উড়েই যাবে, থাকতে পারবে না। হ্যাঁ, গাছের পাতা তখন মনে মনে ভাবে, ইস, এত জোরে বাতাস, আমি মনে হয় আজকে আর বাঁচতেই পারবো না, উড়ে চলে যাব। ওই সময় গাছের নিচে পড়েছিল একটা ছোট্ট মাটির ঢেলা। হ্যাঁ, ওই মাটির ঢেলা গাছের পাতা যখন উড়ে যাচ্ছে তখন বুঝতে পারে কি, যে পাতাটা তো উড়েই যাবে আজকে, ওকে তো আমার বাঁচানো দরকার, ওকে তো আমার বাঁচানোর দরকার। তখন মাটির ঢেলাটা চুপ করে যেয়ে পাতার উপরে বসে পড়ে। বলে কি, বন্ধু তুমি চিন্তা করো না, আমি তোমাকে বাঁচাবো, আমি তোমার উপরে বসলে আর তোমাকে বাতাস উড়িয়ে নিয়ে যেতে পারবে না, ঠিক আছে? এবার আচ্ছা, তখন যখন গাছের পাতার উপরে ঢেলা যেয়ে বসলো, তখন পাতা তো মহা খুশি, আমাকে তো আর বাতাস উড়িয়ে নিতে পারবে না। এরপর ঝড়ের পরে কি হয় বলো তো? ঝড়ের পরে বৃষ্টি হয়। একটু পরে শুরু হলো বৃষ্টি। এবার যখন বৃষ্টি পড়ে তখন কাদা কি হয়, গলে যায় না? হ্যাঁ, এবার বৃষ্টি হচ্ছে, তখন ঢেলার ওপরে কি বৃষ্টি পড়ছে। এবার তো ঢেলার বিপদ। ঢেলা তখন মনে মনে ভাবে, ইস, আজকে তো পানি আমাকে গলিয়ে নিয়ে চলে যাবে, আমি আজকে আর বাঁচতে পারবো না। তখন গাছের পাতার মনের কথা যেমন ঢেলা বুঝতে পেরেছিল, পাতার উপরে যে ঢেলা বসলো, এরপরে ঢেলার মনের কথা গাছের পাতা বুঝতে পারলো। এরপরে পাতা বলল, ঢেলা ভাই, তুমি চিন্তা করো না, আমি তোমাকে পানির হাত থেকে রক্ষা করব। তখন গাছের পাতাটা যে ঢেলার উপরে বসলো, আর কি হলো, পানি থেকে ঢেলাটাকে কি করলো, রক্ষা করলো, বাঁচালো। তাহলে পানি কি আর ঢেলার উপরে পড়বে? তাহলে কি ঢেলাটা আর গলবে?
বলবে না। তাহলে কি একদিন গাছের পাতাটাকে বাঁচালো কে? ঢেলা। আর পরে ওই সময়ই তখন ঢেলার বিপদ হলো, ঢেলাকে বাঁচালো কে? গাছের পাতা। তাহলে আমরা কি শিখলাম? আমরা যদি কাউকে সাহায্য করি, আমাদেরও কেউ সাহায্য করবে। আমরা যদি কারোর উপকার করি, আমরা যখন বিপদে পড়বো কেউ না কেউ আমাদের কি করবে? উপকার করবেই, তাই না? তাহলে কি কারোর বিপদে কি আমরা চুপ করে বসে থাকবো? ঢেলাটা তো চুপ করে বসেছিল না, ঢেলাটা তো গাছের পাতাটাকে রক্ষা করলো, করলো না? হ্যাঁ, ঠিক একইভাবে কারোর যখন বিপদ হবে তখন আমরা কি করব?
রক্ষা করো।
তাকে রক্ষা করব, তাকে সাহায্য করব, করব না? তাহলে আমাদের বিপদে সেও আমাদের সাহায্য করবে, করবে না?
আমাকে একটা এটা বই মজা লাগছে গল্পটা শুনতে।